সামনে আছেন আমাদের আজকের সভাকে তারা সাফল্য করার জন্য এসেছেন। সবাইকে বলবো একটু সামনের দিকে চলে আসুন প্লিজ। যারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছেন, আবারও অনুরোধ করছি আপনারা একটু সামনের দিকে চলে আসুন। সবাই একটু চলে আসি সামনের দিকে, সবাই সামনের দিকে চলে আসি। আমাদের আমাদের যে বেশ কিছু যুবক তারা আসছে, তাদেরকে বলবো একটু আসতে, তারা মঞ্চে চলে আসুক, অসুবিধা নেই, মঞ্চের সম্মুখে চলে আসুক। বলছি এবারে আমরা বক্তব্য শুরু করব, আপনারা বসে পড়ুন। যারা এসেছেন সবাই সামনের দিকে চলে আসুন এবং বসে পড়ুন। এবারে আমাদের খুব সুন্দরভাবে আপনারা আমাদের মঞ্চে এসেছেন, সকলকে অনুরোধ করব আপনারা চলে আসুন সামনের দিকে।
আচ্ছা ভাই, আপনারা ভদ্রতা বজায় রেখে একটু চলে আসুন। আপনারা খুব সুভদ্র, শুধু ভদ্র নয় সুভদ্র, চলে আসুন। মাহফিলটা দেখতে খুব সৌন্দর্য লাগবে, আপনারা যত কাছে আসবেন, বিচ্ছিন্নভাবে থেকে না, চলে আসুন। আপনাদের চলে আসুন। নাই আপনারা ঠিক আছেন, আপনারা ঠিক আছেন, যে না বাইরে দাঁড়িয়েছেন চলে আসুন। আপনারা বুদ্ধিমান মানুষ, মাহফিলটা সৌন্দর্য বজায় করে রাখুন, চলে আসুন। সাইডে যারা আছেন চলে আসুন। আমাদের ইয়া স্বেচ্ছাসেবক কর্মী যেনারা আছেন তেনারা কি এটা বুঝতে পারছেন না? একটু বুঝিয়ে সামনে দেন, আপনাদের দায়িত্ব পালন করুন। চলে আসুন ভাইরা, চলে আসুন, চলে আসুন। এত সুন্দর লাগছে, রৌদ্র তেমন নাই, চলে আসুন, চলে আসুন। এই বেলাল তোমরা এখানে চলে যান, চল। হ্যাঁ ওখান থেকে আপনি আসেন ভাই, আসেন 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 আসেন। আমাদের বক্তারা সকলে চলে এসেছে। আমাদের রবীন্দ্র তিনি বসে আছেন, হ্যাঁ আমার খুব কাছের লোক। বিডিও মহাশয় তিনি আসছেন এই মুহূর্তে। আমাদের কামরুজ্জামান সাহেব তিনি চলে এসেছেন। হ্যাঁ আরে বাইরে যারা আছেন তেনারা চলে আসেন।
হ্যালো,
বাইরে যারা আছেন রাস্তায় ঘোরাঘুরি করছেন, এগুলো খুব খারাপ জিনিস, আপনারা চলে আসুন।
রাস্তার ধারে যেনারা দাঁড়িয়ে আছেন বা কথা বলছেন আপনারা চলে আসুন। আর যিনারা সামনে দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে না থেকে এই যে কালো ত্রিপল আছে, আপনারা বসে পড়ুন।
ছায়ার মধ্যে আপনাদের তো ব্যবস্থা করা হয়েছে, আর রাস্তায় অনেক জ্যাম ধরে আছে, আপনারা চলে আসুন। আর যিনারা ভলেন্টিয়ার আছেন, স্বেচ্ছাসেবক সেবক আছেন, তিনারা তিনাদেরকে বলছি আপনারা যান, আপনাদের দায়িত্ব পালন করুন, আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন।
এবারে আমাদের সভা আবারও স্বমহিমায় চলবে।